আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কুরআন শিক্ষার আঠারোতম ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব অনুচ্ছেদ আঠারো, তাসদিদের সাথে তাসদিদের অনুশীলন। মানে এখানে একটা তাসদিদ আছে, পাশে আরেকটা তাসদিদ, তো এক্ষেত্রে উচ্চারণ কিরকম হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ইয়া গিয়ে যার উপর বসবে, ইয়া জা জবর ইয়াজ, জায়ের কিন্তু আবার উচ্চারণ থাকবে, অর্থাৎ তাসদিদ থাকলে তাসদিদের দুইবার উচ্চারণ। আবার যা গিয়ে এই যে এখানে কাফের উপর যেহেতু তাসদিদ কিংবা জজম যদি থাকে তাইলে এটাকে ধরতে হবে। জা কাফ জবর জাক, ইয়াজাক, আবার কাফ কাটা জবর কা, ইয়াজাক কা, ইয়া জাল জবর ইয়াজ, জাল কাফ জবর যাক, ইয়াযাক, কাফ জবর কা, ইয়াযাক্কা, র পেশ রু, ইয়াযাক্কারু। হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল গিয়ে আবার সার উপরে, দাল সা জবর দাস। যদি এখানে জবর পেশ কিংবা জের থাকতো তাহলে দাল জবর দা হইতো, এখন যেহেতু পাশে আবার তাসদিদ আছে তাহলে এটাকে ধরতে হবে। ওকে, দাল সা জবর দাস, আল মুদ্দাসসাদিসি, আল মুদ্দাসসি, র পেশ রু, আল মুদ্দাসসিরু। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ্জা, মিম জবর জাম, আল মুজ্জাম, মিম জের মি, আল মুজ্জাম্মি, লাম পেশ লু, আল মুজ্জাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল লি, আবার ইয়া গিয়ে ইয়ার পর বসবে, ইয়া ইয়া জের ই, ইল্লি, নুন জবর না, ইল্লিনা, ইল্লিয়িন। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা, ইল্লিয়ুন। এটা একটা কঠিন, ওই জন্য আমরা অল্প পড়াই আমরা এটা একটা ক্লাস বানিয়ে ফেলবো, ঠিক আছে? চাইছিলাম দুইটা একসাথে, না, এটাকে যেহেতু কঠিন একটু আপনারা ভালো মতো দেখেন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, দাল ইয়া জি, লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল, যাল ইয়া জি, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র নুন জের রিন, মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা কাটা জবর ফা, নাফ ফা, সা কাটা জবর সা, নাফ ফা সা, তা জের তি, নাফাসাতি। তাহলে মিন শাররিন নাফাসাতি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা, ফাআলুল লিমা ফেশ ইউরো ইয়াজের রি ইউরিদ আলফেশ দু ইউরিদু ফাআলুল লিমা ইউরিদ। আজকে ক্লাস এতটুকু, যেহেতু এটা একটু কঠিন এই জন্য পুরো পড়েছি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ক্লাসের মাধ্যমে যদি আপনারা কোরআন শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।